নমস্কার, কেমন আছেন সবাই? আমি Sumana, Sumana sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলা উঠে সমস্ত কাজ করে নিয়েছি, করে গিয়েছিলাম কলে জল আনতে, দু কলসি জলও এনেছি। আর আমাদের বাড়ি থেকে একটু অনেকটা দূরে যেতে হয় জল আনতে, তো হেঁটে হেঁটে গেছি এসছি। আসলে সাইকেলটা লিক হয়ে গেছে, সেজন্য সাইকেল নিয়ে যেতে পারিনি। আর এত গরম লেগেছে, এসেই মাম্মামকে বলছি, মাম্মাম বস, ফ্যান ছাড়ি ফ্যানের হাওয়া খাই। আর বাইরে কিন্তু পরিষ্কারই ছিল, আর আমি বাড়ি চলে এসেছি, তারপরে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। কালকে রাত থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে আর এখনও পর্যন্ত হয়ে যাচ্ছে। একটু করে বৃষ্টি হচ্ছে, আবার একটু করে থেমে যাচ্ছে, রোদ হচ্ছে, এরকমই হচ্ছে। খাতায় লেখো। এই তো।
হ্যাঁ কাকু, কি সুন্দর ঘর লিখে দিল।
তুমি লেখো। তো আজকেরও আবারও ভাবছি মামামের একটা বলা কবিতা তোমাদেরকে শোনাবো। তো সেই জন্য মামামকে রেডি করে একবার বলছি, মামা একটা কবিতা বলো তো। দেখো কি কবিতা বলে শোনো। বলো মামা, কবিতা বলো। কাঠবিড়ালি কবিতাটা বলো তো।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় খাও।
আস্তে আস্তে বলতে হয়।
গুড় খাও, পাতায় বলাও, পিয়াল পাচ্ছে কুকুর ছানটা।
ডাইনি তুমি?
নাই তুমি হটকা পেতো খাও কাপাও যেটাই যেটা তাহলে ও সকলগুলো একলা ফেলে তাহলে ভাই লেসো সে পুতুস পাতু চাও।
ছোচা তুমি।
ছোচা তুমি তোমার চাচা আই আমার চাও।
তো বই পড়াচ্ছিলাম, আজকে কিন্তু আমি গ্যাসে আলু সিদ্ধ চাপিয়েছিলাম, সেটা এখন দেখতে এসেছি। আলু সিদ্ধ হয়ে গেছে, তারপরে আমরা বসেছিলাম ভাত খেতে। ভাত খেতে খেতে কিন্তু আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো তারপরে চান টান করে ঠাকুর দিয়ে আবার চলে এসেছি আমি রান্না করতে। তো রান্না করতে বসেছি, আর প্রচণ্ড গরম কিন্তু যখনই রোদ ছাড়ছে। তো আমার রান্না হয়ে গেছে, একেবারে রাত্রের মতো ভাত করেছি। এখানে করেছি আলু দিয়ে উচ্ছে ভাজা, আর করেছি কলমি শাক ভাজা, আর করেছি যেটা সেটা হচ্ছে ডাল। আজকে যেহেতু শনিবার, আমাদের বাড়িতে নিরামিষ হয়, সেই হিসেবেই রান্না হয়েছে। তো ভাত আমার কিন্তু রান্না করাও হয়ে গেছে, আর ভাত বেড়ে নিয়েছি, কারণ মাম্মা মামি আর তোমাদের দাদাভাই খাবো, মা আর ছোটদা বললে এখন খাবে না, সেই জন্য আর থালায় ভাত বাড়লাম না। এখন হয়ে গেছে বিকাল, মাম্মা আর আমি রাস্তায় বেরিয়েছি একটু ঘুরতে। তো সারাদিন তো বৃষ্টির মাঝে এইভাবে কাটলো, আর এখন বিকালবেলা মামা আমি যাচ্ছি রাস্তায়। তো আজকের পর্বটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নূতন পর্বে। ততক্ষণে সবাই কিন্তু ভালো থাকবেন।